রাগ করে এই কূপের মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করলাম নিক্ষেপ করার সাথে সাথে দেখলাম পানি নিচ থেকে উপরে উঠে আসতেছে এবার আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ আলামিনের দরবারে মোড়াক করে ডাক গ আল্লাহ গো পানি কিভাবে নিচ থেকে উপরে আসলো বলে তোমার রজু ভঙ্গে যাওয়ার আগে তুমি যে নবীদের উপরে দূর শরীফ আদায় করেছ ওই কর আদায় করার কারণে আমার আল্লাহ তোমার থুতুর বরকতে নিচ থেকে পানি উপর পর্যন্ত তুলে দিয়েছেন জবান খুলে বলেন এ জন্য বাবাজিরা বন্ধুরা আসেন আমরা সবাই ওই নবীর দুরুদ শরীফের বরকতে মোহাবত রাওয়াজে জোরে জোরে একটু দুরুদ শরীফ করি আল্লাহ আর সাউন্ড উঠাও স্পিকার সাউন্ড উঠাও দেওয়া মোহাম্মা স্পিকার সাউন্ড বাড়াও না মোহাম্মা চলবে মা শরীফ যতই পি মনের তৃপ্তি মিঠে না দয়া করে নিয়ে জানে নিয়ে যান মা আল্লাহ হোমা জজবানিয়ে বানিয়ে পড়েন জোরে জোরে পড়েন সেই ঈশ্বরে তারা দাঁড়িয়ে আছেন জোরে পড়েন

حسبي ربي جل ما في قلبي غير الله نور محمد صلى الله جرس محمد صلى الله لا اله الا الله لا اله الا الله لا اله আল্লাহ ছাড়া মা বদনাই আমার ছাড়া ও পাই নাই বলেন আল্লাহ বদনাই আমার নবীজি ছাড়া ও পাই নাই ওই নবীকে পাইতে গইলে ওই

নামাজ রোজা চাই রহনা মা বাবার হ্যা দেম চাই রহনা বলেন নামাজ রোজা চাই গহনা মা বাবার হ্যা দেম চাই গহনা আমার নবীর দুরুদ বইলো না আমার নীর আমার ডোব তো মায় না না ইলা ভাও না ইলা আমরা সরবহতিহীমান আমরা বান্দারে প্রতি দয়াহবান বলেন আল্লাহ স্বরবহতিহীমান আল্লাহ বান্দারে প্রতি দয়াহবান তাই তো আল্লাহ করেলেনে দানে বলেন তাই তো লা নবীজি ইমানে ইলা ঘাও লাহ লাদিহীনা আমরা কে মেনে যাব জানি না চিনানালবাসে আমরা সবাই মদিনা যাইতে চাইতে চাই না

চিনা জামে মসজিদ চিনা নাল জামে মসজিদ মদিনা যাইতে চাই কি চাই না মহাব্বত রাওয়াজে আবার পরে নেকে দৌড়ে মদিহীনা আমরা কে মেনে যাব জানি না দয়া লাল্লা দয়া করেন দ ren no si bi ko na la ila ha la ho la ila la ho, la ila la ilaha মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হিওয়া সাল্লাম সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি আলাই হিওয়া সাল্লাম সবান কুলে পরে আল্লাহ আকবা জগতের বন্ধুরারি দল আজকের জান্নাতের বাগানে আপনারা যারা আসলেন আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না আপনারা সবাই বলেন আমাদের সবার জীবনে গুণা আছে না না মুসলমানের দল ও নবীর উম্মতের দলেরা আমি আপনাদের কাছে একটা কথা বলে দিয়ে যাই এখানে আপনারা এত হাজার মানুষ আছেন আমি একটা কথা আবারও বলতেছি সবার চাইতে গুনা আমার বেশি সবার চাইতে বদকার আমি আমার চাইতে গুনা আপনাদের কারণ নাই তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এত দয়া করেছে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এত মায়া করেছে আমার গুণাগুলো আপনাদের কাছে প্রকাশ করে নাই আমার গুনা যদি আপনারা চিনা নালবাসী দেখতেন এই রাতাবাড়ি এলাকার মানুষ দেখত আশেপাশে এলাকার মানুষ দেখত আল্লাহর কসম আমাকে বক্তা বানায় বসাইতেন না আমার জন্য আপনারা এত মানুষ আসতেন না ওই আল্লাহ এত দয়াবান আমার জীবনের গুণাগুলা গোপন করে রাখছেন এমনভাবে এখানে যারা মুরব্বীরা আছেন আপনারা একটা চিন্তা করেন আপনি মুরব্বির গুণা যদি আপনার সন্তান দেখত আপনারা বাপ বুলা পরিচয় দিত না ও সন্তানের দল এ যুবকের দলেরা তোমরা লুকে লুকে গোপনে গোপনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যত তোমার গুণা যদি তোমার মা বাবা দেখত তুমি সন্তানকে সন্তান বলে পরিচয় দিত না আমার চিনানাল এলাকার আম্মুজিরা গো ও মা বোনেরা আপনাদের গুনা যদি আপনাদের স্বামীরা দেখত আপনাদেরকে ঘরের মধ্যে স্ত্রী বানায় রাখত না আপনারা সবাই বলেন ওই গুণাগুলা গোপন রাখছেন তিনি কে আর ওই গুণাগুণা ক্ষমা করতে পারেন একজন তিনকে হো হোভাল গফর নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাসিনা এবং দয়ালো আসেন বাবারা এই জীবনে এত গুনা করার পরে একটাবারও তো আপনি চিন্তা করলেন না আপনার দুনিয়ার কাপড়ের মধ্যে যখন ময়লা লেগে যায় আপনি এটাকে কত সুন্দর সার্ফ এক্সেল দিয়ে ধুইয়া ফেলেন আপনি কত সুন্দর সাবান দিয়ে ধুইয়া ফেলেন কিন্তু মুসলমান আপনার আমার কলবের মধ্যে দেত ময়লা লাগলো এখানে অনেক মানুষ আছেন তানতুলু সাহেবদের ভক্ত অনেকে আছেন ফুলতুনি সাহেবদের ভক্ত অনেকে আছেন লতিফিয়া দরবারের ভক্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন আসে কান ভক্তবিন্দুরা এসেছেন যে যে দরবারের যে তরিকা গ্রহণ করেছেন আপনারা সবাই জানেন আমরা মুসলমান এবং সকল বান্দাদের বামস্তনের দুই আঙুল নিতে সাদা একটা গোস্তের টুকরা যেটার নাম হলো লতিফে কলব ওই লতিফে কলবের মধ্যে আমরা একটা গুণা করলে একটা দাগ ফেরা যায় দুইটা গুণা করলে দুইটা দাগ ফেরা যায় মুসলমান নবীর উম্মতের দল ওই গুনাগুলা করার কারণে আমাদের যেতগুলা দাগ পড়ে যায় একটা বার চিন্তা করলেন না আশেখ রসুল ভাই বাবারা এই গুণাগুলা গুনার কারণে আপনি যখন অন্ধকার কবরে যাবেন আল্লাহর দরবারে আপনি জবাব দিতা করা লাগবে কিন্তু মুসলমান ওই গুণাগুলাকে আপনি মাফ করাইতে চান না অবশ্যই আমরা গুণাগুলা মাফ করাইতে চাই সাহাবাইকার আমি একটা ডাক দিয়ে বলে নবী গো ও মায়ার নবী গো আপনার কাছে আমরা জানতে চাই জীবনের গুণাগুলা কেমনে মাফ করাইব আমার নূরের নবী রহমায়াতুল্লিল আলমিন নবী বলেন লিকুল্লি সাইন সে কলা প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে মায়ার নবী গো উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রটার নাম কি আমার নবী বলেন ওয়াসি কয়লা তিন কলবি না উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহ পাকের জিকির এই জন্য না তাকায়া আল্লাহ পাকের বান্দা আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের অনেক জিকির আজকার দেখেন ওই আল্লাহকে স্মরণ করে মোহাব্বতের আওয়াজে জীবনের গুণা মাফ করানোর জন্য একসাথে এক আওয়াজে জবান খুলে জোরে জোরে একটু আল্লাহর জিকির

আল্লাহ আল্লাহ তুই মরে সঙ্গের সাথে পাইবি নাইক জঙ্গন পাগল মঙ্গল একবার আর বাবুল না রে তোর হইব রে মন মশাল্লা আল্লাহ আল্লাহ মনোরে হে হটা তেগেদিন আদ্রসে দিব তোমার গলে শেষে কোমরা রে জিহিব হন মন হই মা ওই কবরে রে সঙ্গের সাথী ওই কবরে

পাগল মর একেবার আরে বাবুলি না রে তোর ঐব রে মন মশ্লা আল্লা আল্লা বন রে বন্ধ বন্ধ বা জানা যায় যাবে সত সত আদারে গরে কেউ তো

Allah, Allah, Morshed, Morshed, koi da ya murar, Guma Sena, na yo ne ye Morshed, Morshed, koi da ya murar, Guma Sena, na yo ne ya ma rabo li ne Allah, Allah. আল্লাহ আল্লাহ তোমায় আমি বাংলাশি পাঙ্গলের মত মন মনে চাইলে এই পাগল মন চোটে গন মশাল্লাহ আল্লাহ আল্লাহ লোক সমাজে কলম কি আমি গলাই কলম কের মহাল্লা গাইয়া মা রে

রে হার গলাই লইয়া ডাকি দোইালে তোমারে গে আোলি বাগব শেখে মশাল্লাহ আল্লাহ আল্লাহ হল্